এখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা। হে আল্লাহর বান্দারা, যেরকম নাকি পানির ভিতরে চিনি দিয়া যখন নাকি শরবত গোলায়, যখন নাকি শরবত গোলায় তখন চিনির কোনো অস্তিত্ব থাকে না। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, হে বান্দা বান্দি, তুই এখন আমার সামনে মেলার মতো নে, আমার মতো মেলার মতো নে। এই সবকে যারা ছিলেন তারা তারা বসেন। আল্লাহু আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, আসমান জমিন, এই আসমান জমিনের সব আমার মাওলার নূরে ভরা। এই সবকে যারা ছিলেন তারা তারা নূরের উপরে নূর, নূরের উপরে নূর, নূরের উপরে নূর। এই সবকে যারা ছিলেন তারা তারা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বসেন, আল্লাহ রাব্বুল আলামিন জানতেছেন একদিন সবাই রূহ বের হবে। তাই আমি আমি আজরাইল হাতে আমার রূহকে দেব না, আমার রূহকে আমি আমার মালিকের হাতে দান করব। এই সবকে যারা ছিলেন তারা তারা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আবার মালিক ডাক দিয়ে বলে, আব্দুল করিম, হে রেজাউল করিম, এই রহিমা খাতুন, তোর শরীরে বিভিন্ন জায়গায় আমি গোশত দিচ্ছি, সব গোশত কথা বলতে পারে না, কিন্তু আমার কুদরাতি গোশতের টুকরো জিহ্বা, আমি তোকে জিহ্বা দিচ্ছি আল্লামাহুল বায়ান, তোকে জিহ্বা দিয়ে কথা বলার জন্যে। তাই সেখানে তুই এই জিহ্বা একমাত্র আমার জেকেরের মধ্যে তুই জারি রাখবি, এইটাই হলো আমার দাবি। এই সবকে যারা ছিলেন তারা তারা বসেন। কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেল। আল্লাহু আকবার, বান্দাবান্দি উঠছে, কিন্তু জাকিরিন উঠার পরে দেখে তার ডানে নূর, বামে নূর, পিছনে নূর, সামনে নূর, চতুর্দিকে নূর। এই সেখানে আছেন তারা তারা।
ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আমার মালিক বলে আসমান জমিন আমি সৃষ্টি করছি এবং সব কিছু আমার সৃষ্টির ভিতর নিদর্শন। এই সবক যারা ছিলাম তারা তো নেই শেষ সবক। আল্লাহু আকবার। তবে এখন শুধুমাত্র আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন, বাজান আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য এই সবক বা সবক শুধুমাত্র একটা সিঁড়ি। এখন যে যত বেশি আল্লাহ কামাই করতে পারত ততই আল্লাহ নেমাত দান করবে। এখন আখেরে মোনাজাত হবে। এখন আখেরে মোনাজাতের আগে বসো, গত হাজার মাসের মাহফিল আমাদের সংখ্যা যারা ছিল চারশো ছিয়াশি জন, চারশো ছিয়াশি জন আল্লাহর বান্দাবাদী চরমোনাইয়ের মুজাহিদ তাতাই দুই আড়াই মাসে তিন মাসের ব্যবধানে তারা আজকে দুনিয়াতে নাই, তারা আজকে অন্ধকার কবরে শুয়ে রয়েছে। আমরা তাদের জন্য আজকে অন্তর করে দোয়া করবো। চারশো ছিয়াশি জন চরমোনাইয়ের মুজাহিদ আল্লাহর বান্দারা দিয়ে তারা অন্ধকার কবরে শুয়ে আছে, আমাদের যে দেখাই আছে যে আমাদের জন্য দোয়া করে, আমরা আজকে তাদের জন্য অন্তর করে দোয়া করবো। আল্লাহ যেন তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দেয়, তাদের দরজা বেহেশতে বলন্দ করে দেয়। বিশেষ করে আমাদের সাহেব রহমতুল্লাহ আলাইহি, দানুদ রহমতুল্লাহ আলাইহি, এই তরিকার মুরব্বীরা কত কবরে শুয়ে রয়েছে। আমাদের আম্মা আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়ে রয়েছে, বিশেষ করে আমাদের মুজাহিদ ভাইরা, স্বেচ্ছাসেবকেরা, আমার ছাত্র ভাইরা, আমার আসাদের আমরা দোয়া চাইছে এবং বিশেষ করে চরমোনাইবাসীরা দোয়া চাইছে। আর বিশেষ করে আমার আত্মীয় স্বজন, আমার বোন, আমার ভাইটা ভাগ্নিরা সহ, আমার খালা খালুরা ফুফুরা সহ, নানা নানুরা সহ, শ্বশুর শ্বশুরের শাশুড়ি সহ এবং আত্মীয় স্বজন ভাই বোন, ভাই স্ত্রী বোনরা সহ, বাচ্চারা সহ এবং বিদেশ থেকে বিশেষ করে আমাদের প্রশাসন ভাইরা, সাংবাদিক ভাইরা, সব প্রশাসনের ভাইরা অনেক খেদমত করছে। সাংবাদিক আন্তরিক আন্তরিকভাবে আপনাদের সংবাদ প্রচার করার চেষ্টা করছে এবং বিশেষ করে আমাদের কোরআন শিক্ষা বোর্ড, বাংলাদেশ মুজাহিদ কমিটি এবং দিন কায়েম সংগঠন সহ সমস্ত সহযোগী সংগঠনগুলো সবাই দোয়া চাইছে, খেদমত করছে। বিশেষ করে মেহমানরা দোয়া চাইছে, অনেক আলেমরা। আমরা আপনাদের জন্য দোয়া করি, আমাদের সবাই দিনের খাদিম হিসেবে কবুল করে নেয়।
আর বিশেষ করে আমার আমাদের সকলের বাচ্চাদেরকে, স্ত্রী আত্মীয় সবাইকে আমাদের দিনদার হিসেবে কবুল করে আমাদের হাজী মনির সাহেব তো আছে বিশেষ করে আল্লাহ যেন দুনিয়া আখেরাতে তাকে সম্মানের ব্যবস্থা করে দেয়।
ক্যামেরা কই? ক্যামেরা কই? ক্যামেরা কই?
আমাদের আবু সাইদ সাহেব, এরপরে ওই পূর্বিকা দোয়া চাইছে।
ক্যামেরা কই?
আমাদের আত্মীয় স্বজনরা অনেকের বাচ্চা কাছে বিবাহ হয় না, অনেকের মেয়েদের বিবাহ বিবাহ হয় না, মেয়েদের বিবাহ হয় না, অনেকের ছেলে সন্তানের ঝামেলা আছে, স্ত্রীর ঝামেলা আছে, স্বামী নিয়ে ঝামেলা আছে। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আর বিশেষ করে তামাম দুনিয়ার মুসলমানদের জন্য হেফাজত আল্লাহ করেন। আফগানিস্তানের জন্য দোয়া করব, ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করবো, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের জন্য দোয়া করবো, এবং যারা শহীদ হয়ে গেছে তাদের জন্য আমরা দোয়া করবো। অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে যারা বাংলাদেশের মেয়েরা শাহাদত বরণ করছে তাদের জন্য আমরা দোয়া করব। সবাই সবাই জন্য আমরা দোয়া করবো। ওই মাউন্টেনের যে আমাদের জমিদার করছে, নুরুল হক সাহেব করছে, তিনি দোয়া চাইছে, আর অনেকে দোয়া চাইছে। আল্লাহ যে যেখান থেকে চাইছে, বিশেষ করে আমার দুলা ভাই তিনি ইন্তেকাল করছে, আল্লাহ তার দরজা বেহেশত ব্যবস্থা করে দিয়ে। বিশেষ করে বসেন সবাই, বসেন, বসে দোয়া করেন সবাই। হ্যাঁ, চরমোনাই বাসীরাও দোয়া চাইছে এবং সবাই সবার জন্য দোয়া চাই, দোয়া করি। আল্লাহ যেন আমাদের সবাইকে তার খাস বান্দা হিসেবে কবুল করে নেয়, পর্দার বাবার খাস বান্দা হিসেবে কবুল করে নেয়। আরো বিশেষ করে আপনার ওই যে টিপু ভাই জামাই সহ তারা আসছে, তাদের জন্য অনেক অনেকেই দোয়া চাইছে, অনেক ভাইরা দোয়া চাইছে। আমরা সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। আয় মেরে মাওলা, আয় মেরে মাহবুব, আয় মেরে মাশুক, আরে তুমি আমাদের দিকে চাইয়া রইছ। আল্লাহ দয়া করে আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে আর কত দূরের মাঝে আল্লাহ কত ছাত্রীদেরকে নিয়ে হাত তুললাম, আল্লাহ কত ছাত্রীদেরকে নিয়ে হাত তুললাম, আল্লাহ কত জাকিরিন শাকিরিন, কত আপনার পর্দাদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ পর্দারে কত আপনার মাহবুবদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহর ভিতরে কোরআন আপনার কাছে পছন্দ, এটা তো আমাদের জানা নাই। আমার দয়ার মা।